4-5 দিন আগে আমি বাসায় ছিলাম, Rafsan আমাকে ফোন দিয়ে বলতেছে ও ক্যামেলিয়ন নিয়ে একটা ভিডিও তৈরি করতে চায়। আমি বলছি ইয়া ঠিক আছে, সমস্যা নেই, চলো ভিডিও বানাই। বাট এরপরে ও একটা কথা বলছে যে আচ্ছা ক্যামেলিয়ন কি মজা? আমি লাইক মজা বলতে ও কি বুঝাইতে চাইতেছে, মানে ও আদর করতে মজা, পালতে মজা, এই টাইপের কিছু। যাক what ever, আমরা আজকে ক্যামেলিয়ন নিয়ে যেতেছি Rafsan এর কাছে। আর ক্যামেলিয়নটাকে নেওয়ার জন্য আমরা এই বক্সটা সিলেক্ট করছি। এটা একটা বিড়ালের বক্স, জাস্ট ভিতরে একটা লাঠি দিয়ে দিছি, কারণ ক্যামেলিয়ন এরকম মানে ঝুলে থাকতে অথবা ধরে থাকতে পছন্দ করে। আমরা মেলটাকে নিব, ফিমেলটাকে নিব না, কারণ ফিমেলটা আমাদের হলো প্রেগনেন্ট। আজকে সকাল থেকে কারেন্ট নাই, এই জন্য ওরা সবাই কালো হয়ে আছে, কারণ আমাদের হিট বাল্বগুলো কাজ করতেছে না। এই যে এইটা হলো আমাদের মেল ক্যামেলিয়ন, যেটা আমরা নিয়ে যাব Rafsan এর কাছে। অ্যান্ড ও সকাল থেকে একদম হিট না পাওয়ার কারণে ফুল গ্রিন হয়ে আছে। যাও যাও যাও, চলে আসছি আমরা। এটা লো, এটা নাও, এটা নাও, মাইকটা নিছ?
Yes.
আরে মা, কি অবস্থা, কি অবস্থা?
Hello bro, how are you? Oh, hello. Bro.
আরে তোমার একটা রিয়াকশন দেখবো, তোমার গায়ে দিয়া প্রথম তুমি কেমন রিয়াকশন করো।
100%, 100%.
হ্যাঁ, এর নাম হলো ভেল্ড ক্যামেলিয়ন। পৃথিবীতে অনেক রকমের ক্যামেলিয়ন আছে, আর কোনো সমস্যা নাই।
ভাই হালকা একটু ভয় লাগতেছে, not gonna lie.
এই দেখো, ও একদম প্রথম প্রথম সবাই ভয় পায়। তুমি ধরে দেখো, প্রথমে একটু নর্মালি ধরে দেখো। আমার ভাইগনারা ধরে, ছোট ছোট ভাইগনারা, কোনো কিছু না। এই যে যেমন ধরলে তুমি এখন নেলটা বুঝতে পারো যে ও কেমনে নেল দিয়ে ধরে।
Shit.
আরে ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না।
Let's go. আরে ভাই ধরেন এখন একটু।
ধরবো ধরবো, ভয় পেয়ে গেছে বেশি।
হ্যাঁ ধরেন ধরেন একটু। ভাই ভয় লাগে একটু একটু, অত না।
আরে আরে আবার ধরো, আবার ধরো, এর খুবই নর্মাল ব্যাপার।
আচ্ছা হাত দিয়ে, হাত দিয়ে।
হ্যাঁ, তোমার এই জায়গায় লাগবে না, কারণ এই জায়গার চামড়া মোটা হয় মানুষের। এই জায়গায় লাগে যায়, কারণ এই জায়গার চামড়া একটু পাতলা হয়, ঠিক আছে? আবার, কারণ তুমি তো হাতে নিবা না, রাইট, ভিডিওর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো এটা তোমার নিতেই হবে। আরে আরে
আচ্ছা চলেন ভাই চলেন, করি ধরি, হাতেই ধরি। নখ দিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু যে জাস্ট ও যাতে কেউ পড়ে না যায়, এই আর কি।
ও কি ভয় পাচ্ছে?
না না, ও ভয় পাইতেছে না, তুমি ভয় পাইতেছে কিনা এটা বলো।
না এখন আর না, আমি একজনের ভয় দিব।
আচ্ছা আচ্ছা, কারে?
দাঁড়ান
চলো চলো চলো, কারে ভয় দেখাবা?
ভাই, চান ভাই ছবি তুলতে পারবেন আগে, এটারে আপনার কাছে নেই। আরে ভয় পাচ্ছেন কেন ভাই? আরে ভাই একটু কাছে আসেন। আচ্ছা হ্যাঁ ছবি তুলেন। আরে আমি মজা নিচ্ছিলাম, আসেন ভাই। কি জিনিসটা এটা?
এটা হলো ভেল ক্যামেলিয়ন।
সান্ডা ভাই। আরে মজা নিচ্ছি, পড়ে যাবে না তো? আসেন আপনি আসেন ভাই। পুরা ভাই তো।
ভয় পেয়ে গেছে,
আপনি কি ভয় পাচ্ছেন?
ভাঙ্গা চিরে দৌড় দিতেছে।
এমনি বললাম ভাই।
জোস না?
হ্যাঁ
ওর চোখটা দেখো 360 ঘুরে কিন্তু, না দুইটি চোখ দুই দিকে ইন্ডিভিজুয়ালি ঘুরতে পারে, একটা দিক ঘুরে একটা ওদিক ঘুরে।
হ্যাঁ, এই যে একটা, এই যে আমার দিক তাকাইতেছে এটা দিয়ে, আর একটা সোজা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, অনেক ফ্যাসিনেটিং।
অস্থির, অনেক জোস জিনিস।
আচ্ছা, I have a question. I saw another type of chameleon, যেটা হচ্ছে যেটার উপর দিয়ে হাঁটে ওই কালার হয়ে যায় নাকি?
হ্যাঁ, না না, ওটা ফেক, ইন্টারনেটে সব ফেক ভিডিও ব্রো।
ওটা ফেক, ওটা আসল না।
না না, এটা তোমার হলো কালার, ও তোমাকে কালার শো করাইতে পারবে ডিফারেন্ট ডিফারেন্ট ইমোশন যখন ওর শো করবে তখন, বাট তুমি চাইলেই ওর কালার চেঞ্জ হবে না। আর তুমি যদি পোষা প্রাণী পালো, তুমি, হ্যাঁ তোমার আছে কিছু বিড়াল ছিল, এখন নাই?
আমার বিড়াল ছিল, হ্যাঁ, আমার ফ্রেন্ডের কাছে এখন ওটা
ও আচ্ছা, এমনি যদি তুমি কোন ফিউচারে যদি আবার মনে করো যে পালবা কিছু, তাহলে কি পালবা?
বিড়াল আমার খুব মানে ভাল লাগে।
বিড়াল, শুধু বিড়াল, ক্যাট পারসন।
হ্যাঁ, ছোট একটা স্কটিশ ফোল্ড আছে, এটার নাম হচ্ছে মিয়াও, অনেক কিউট, দেখবেন ছবি দেখাই, সরি, কিউট না?
আচ্ছা, অস্থির, দেখি দেখি। আরে সেই, আরে দেখা দাও, মানুষ সবাইকে দেখায়। এই যেটা Rafsan এর বিড়াল ছিল।
তা এখনো আছে আমার ফ্রেন্ডের সাথে, এক্স বিড়াল।
ও আচ্ছা, মানে এক্স বিড়াল।
দেন আরেকটা দেখাই ছবি, আমার ফ্রেন্ড সুনার বাসায় থাকে, কারণ ওর বা আমার বাসাটা ক্যাট প্রুফ না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, চলে যায় বিড়াল, বিড়াল অনেক পাচি।
হ্যাঁ, ও এটা এই বাসা কিন্তু পুরো ক্যাট প্রুফ, তবুও সামহাও একবার বের হয়ে গেছে।
হুম, বের হয়ে যায়। আরে সেই, হ্যাঁ, আর অস্থির কিউট ভাই, বিড়াল দেখতেই কিউট, বিড়াল মেনটেন করা অনেক পেন, খাবার দাবার এন্ড এভরিথিং সবকিছু মিলে।
আর কিউট না ভাই, দেখছেন? অনেক কিউট এটা, বাট না মেইনটেইন একটু হাই মেইনটেনেন্স, বাট তবুও কিন্তু মানে আদরও করে ভাই, আদরও করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঘুম থেকে আরো আর্লি উঠতাম বিড়াল যখন ছিল।
ও তোমার উঠাই দিত, তুমি উঠতা না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, খাওয়ার জন্য
হ্যাঁ দেখছো, বিড়াল সুপার লেভেল সেলফিশ হয়।
একটু, বাট খুব ভালো লাগে ভাই, অনেক কিউট, অনেক কিউট।
কিউট। হ্যাঁ, এটার প্ল্যান কি?
আজকে ওকে দিয়ে বিরিয়ানি বানাবো নিয়ারলি। দেখবেন উপরে আসেন, আপনারা দেখাই কি আপনি ভিডিওটা দেখছেন না, একটু বেশি বড় হয়ে গেছে নাকি
হ্যাঁ হ্যাঁ সেই, না না না, দেখছি তো। ওটা কি আনছো?
এটা দেখবেন
হ্যাঁ, ওটা কি সান্ডা কোন মাংস আনছো নাকি তুমি?
ভাই, জাস্ট দেখেন, আমি তো আপনার রিয়াকশন দিব, আপনি দেখেন
ভাই বইলো না যে তুমি প্লিজ সান্ডা আনছো।
ভাই, এত জোস। সরি,
আও আচ্ছা, তুমি ও মাই গড, তুমি তো ভাই পুরা, হ্যাঁ অস্থির অস্থির ভাই, ক্রিয়েটিভিটি অন্য লেভেলে।
রেডি রেডি, কেমন হবে দেখে পুরো ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ লাগতেছে। আমি প্রথমে ভাবছিলাম, আমি ভাবছি, হ্যাঁ I know, আমি বুঝতে পারছি, দেখে বুঝছি, কিন্তু
এইটা কিন্তু গরু আর চিকেন মিক্স। দেখেন টুথপিক গুলা, ক্রেজি হবে না?
আরে আমি ভাবতেছিলাম কে রে, ও কি সত্যি সত্যি সান্ডা নিয়ে আসছে নাকি কপিলের থেকে?
আম্মু ভয়ে কালকে ওই যে ভিডিওটা সেন্ড করছিলাম দেখছেন না?
হ্যাঁ দেখছি আন্টি চিলাচিলি করতেছে, এগুলো সরা সরা, কি নিয়ে আইসাস?
হ্যাঁ হ্যাঁ, এইটা মানে ফ্রিজের মধ্যে একটু পড়ে, মানে এর জন্য যখন শিওর ছিলাম তখন বের করছি, কারণ একটু ভয় লাগছিল ফেলাই টেলাই দিল পরে যদি আসলেই ঠান্ডা হবে।
আল্লাহ, সেই সেই আমি তোমার এটা বলবো বলবো করে বলতেছি, তুমি যেহেতু করতেছো and your well known face.
সান্ডা বিরিয়ানি, হাহা,
হ্যাঁ, আমরা কিছুদিন পরে বাংলাদেশের ওয়াইল্ড অ্যানিমেল নিয়ে, আমাদের দেশে ওয়াইল্ড অ্যানিমেল আস্তে আস্তে, যেহেতু আমাদের দেশ অনেক ভালো, হ্যাঁ, তো এই জন্য আর কি আমাদের দেশের ওয়াইল্ড অ্যানিমেল আস্তে আস্তে একদম সবাই মেরে ফেরে খেয়ে ফেলতেছে।
এক্সটিংক্ট হচ্ছে।
আর আমাদের দেশে এত জোস জোস অ্যানিমেল আছে কেউ জানেই না। হ্যাঁ পোস্ট, হ্যাঁ, যেগুলো বিলুপ্ত হয়ে গেছে, হ্যাঁ হয়ে যাচ্ছে, হ্যাঁ।
আমি আপনার একটা পোস্ট দেখেছিলাম, দুইটা পোস্ট দেখছিলাম, ইয়া এক্সটিংক্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
সো এরকম কিছু কিছু অ্যানিমেল আছে যেগুলো নিয়ে কাজ করা অথবা মানুষ অ্যাওয়ারনেস ক্রিয়েট করা উচিত। এখন আমাদের একটা জেনারেশন ঠিক করতে হবে, যারা যে কোনো অ্যানিমেল দেখলেই মাইরা ফেলবে না, যে কোনো যেটা দেখলেই খাবার মনে করবে না, আরে এটা খায় ফেলি, হ্যাঁ ঠিক আছে, হইতে পারে ওই পাখিটা ওই প্রজাতির শেষ, হ্যাঁ, হয়ে তো যাইতেছে।
একদম রাইট, এক্সটিংক্ট হয়ে যেতে পারে, হয়ে যাচ্ছে। বাট আমার কাছে অলসো মনে হয় এখনকার মানুষজন কিন্তু আরো মানে অ্যাওয়ারনেসটা আছে এন্ড ওয়ার্ক আরো, বাট জাস্ট জানালে, যেমন you are doing a great job at it.
হ্যাঁ হ্যাঁ জানা, হ্যাঁ জানাই, হ্যাঁ জানাই, যদি জানাই যে এইটা আমাদের দেশীয় প্রাণী, ওদেরকে বাঁচাইতে হবে, এটার পেছনে কাজ করা উচিত।
Right.
আমার মেইন লক্ষ্য হলো আইইউসিএন হয়ে কাজ করা,
ও ইনশাল্লাহ, definitely looking forward to it.
নেচারের উপরে, হ্যাঁ হ্যাঁ, মানে যাতে করে আমাদের দেশের একটা প্রাণী আমরা বাঁচায় রাখতে পারলেই হবে, যে আমি বাঁচায় রাখছি, হ্যাঁ আমি বাঁচাইছি একটাকে।
Right, extinction থেকে আপনি না, ইনশাল্লাহ, I'm sure, I'm sure
এটা ড্রিম, লাইফের ড্রিম এটা আমার।
ভাই, and it is a very good dream, and আমার মনে হয় এটা কিন্তু এই ড্রিম থেকে ফিউচার জেনারেশন অনেক বেনিফিট করবে
হ্যাঁ হ্যাঁ, আর এই মানুষকে জানার জন্য তোমরা ভাই মাঝে মাঝে যদি একটা বড় প্রজেক্ট হয়, ধরো বড় কোনো অ্যানিমেল যেগুলো বাংলাদেশে একদম আমরা রিয়ালি খুঁজে পাইছে, তখন যদি বলি তাহলে মাঝে মাঝে আইসো একটা সবকিছু।
ভাই। Surely, I would love to.
হ্যাঁ, যে এখানে গাজীপুরে সিসিআর একটা আমি গেছিলাম ভিজিট করতে, ভাইদের ফাহিম ভাই ওনারা আসছিল, ওনার বাংলাদেশে পাহাড়ি কচ্ছপ আছে এত বড় বড়। হ্যাঁ, তুমি ওগুলার বয়স 60-70 বছর।
বয়স কত? তো অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ, ওগুলা ওনার কনজারভেশন রাখছে, ওগুলার বেবি হইলে বড় হইলে ওগুলা ছেড়া দেয় জঙ্গলে।
ভাই, একদিন যেত, আমি তো জানতামই না এটার ব্যাপারে।
হ্যাঁ, গাজীপুরে সিসি আমি, তুমি যদি বলো আমি ভাইদের সাথে ইয়া করে দেবো awareness create করার জন্য।
শিওর ভাই, that sounds very very interesting.
হ্যাঁ, অস্থির, এত বড় বড়, হ্যাঁ 25 কেজি 26 কেজি।
মানে তুমি আগে শুনছো আনিস? আগে শুনছো এত বড় বড় কচ্ছপ?
হ্যাঁ, বাংলাদেশে এশিয়ান
হ্যাঁ
এটা জায়ান্ট টার্টেল, এটাই তো সমস্যা যে আমাদের জেনারেশন জানি না।
ভাই,
আর না, আর এটা সমস্যাটা থেকে বেনিফিট নিতেছে কারা? ধরো যারা জানে যে এই অ্যানিমেলটারে চোরাচালান করে ট্রাফিকিং করে নিয়ে যেতে পারবে, কারণ তুমি তো জানোই না যে অ্যানিমেল তোমার সামনে দিয়ে নিয়ে যেতে পারে, জস নাইস অ্যানিমেল। তুমি জানতা যে এটা তো আমাদের দেশের অ্যানিমেল, তুমি থামা আরে এটা কই নিতেছো?
তাহলে আমি থামাইতাম।
হ্যাঁ, এটা ছবি তুলে পোস্ট দিতেছে যে আমার এইটা হারাই যেতেছে, এই প্রাণী উনি নিতেছে কেমনে? অথবা আমি কোনো পাওয়ারফুল, সোকল পাওয়ারফুল লোক, হ্যাঁ, ওনার বাসায় গিয়ে দেখলাম যে একটা চিতা আটকায় রাখছে, এটা তো এখানে থাকার কথা না, এটা ছবি তুলে পোস্ট দিলা যে আরে এটা তো এখানে থাকার কথা না, এটা এখানে রাখছে কেন?
Right,
এই যে ভয়েসটা উঠানোর, হ্যাঁ আসছিলাম যে এইটা প্রপোজালটা দিতে, যদি আমরা ফিউচারে বড় আকারে কোনো অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হয়।
it should be in the wild ভাই, consider done. I'd love to, I would love to fully.
হ্যাঁ ভাই, done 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 Rafsan.
Thank you. বানাই, তাই না?
হ্যাঁ
আর আপনি হলো শেফ, শেখ হলো আপনি শেফ।
হ্যাঁ, শেখ আর শেফ। ও আচ্ছা, ও হলে তাহলে ওই কপিলের ছেলে। হ্যাঁ,
হ্যাঁ,
কপিলের বড় ছেলের লেগে না রান্না করতে, ছোট ছেলের জন্য। ও সে এটা কেমন লাগে?
আপনি দেখেন ornof ভাই, দইটা আপনি দেখেন আপনার হাতে, সরি
হ্যাঁ ভাই, আস্তে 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 আস্তে। সান্ডার শট নিতেছে, সান্ডা
না, ফুল ফেসও লাগবে আমার, বুঝছো?
মানে ওরা আয়সা আধা ঘন্টা ট্রেন করছে যাতে ভয় না পায়।
রেডি, 1 2 3।
এটা এটা জোস একটা ইয়ে তো, তুমি মনে করো একটা হ্যাপি মুডে হলে যখন উঠবে না মুখের এক্সপ্রেশন চেঞ্জ, Expression change.
হ্যাঁ, এমন করে নিয়ে ধরে রান্না করেন। আচ্ছা একটু দেখি।
এমনি এটা
হ্যাঁ, একটু ছোট লাগবে দেখতে।
সমস্যা নাই, থাকলো থেকে।
ফার্স্ট এরটা হচ্ছে your playful, এটার সাথে পরেরটাতে এই যে এটা।
হ্যাঁ, এটা লাগে খেলতেছো খেলতেছো, এনে হাসতেছো, হাসতে থেকে এরকম করে এমনি নিয়ে আসবা, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, গট it. এইটাই লাগবে, করেন ভাই, চলি, একবারই হবে, একবারই হবে।
ঠিক আছে।
Let's do it.
ভাই কয়েক ঘন্টা ধরে রান্না করতেছে, 5-6 ঘন্টা ধরে, এখনো রান্না শেষ হয় নাই। আমি ঘুমাইতেছি ভাই, আমি ঘুমামু।
রাইস এটার উপর ঢালবে।
এইটার উপরে করলে বেটার হবে।
স্টিল রান্না করতেছে। সান্ডা এগ।
ডিমটা একটু দেখানো এটাতে
ভাই, সান্ডাটা টেস্ট ভালো লাগছে।
হ্যাঁ, সান্ডা টেস্ট ভালো লাগছে।
নেক্সট টাইম কিন্তু
আচ্ছা, আপনি সবার লেজ খাইতে কেন কইতেছেন? হ্যাঁ, বুঝতেছি না তো কাহিনী। ফাইজলামি না, সিরিয়াসলি মাংস ভালো হয়েছে। ও
ব্রিস্কেট ব্রিস্কেট।
খাও খাও। আমার অডিয়েন্সের জন্য কিছু বলো Rafsan. মাইক নাই যদিও, বাট what ever.
Guys, আমার একটাই জিনিস ornof ভাই আমারে বলতেছিল যে ওর অডিয়েন্সের জন্য কিছু একটা জিনিস বলতে, subscribe to my YouTube channel.
হুম
না না না, অনেস্টলি ভাই কিন্তু সেই একটা মানুষ, সেই। অ্যান্ড আমি জাস্ট দেখলাম ভাইয়ের has some of the craziest collections, and আমার একটু কয়েকটা দেখে একটু একটু ভয় লাগছে, বাট একটু এক্সাইটিংও লাগছে।
hmm খাইতে তো মন চায় না, না এরপর আর?
না, কিন্তু ভাই আপনার বাসায় কবে দাওয়াত দেবেন এটা বলেন।
ভাই এনি টাইম, ভাই এনি টাইম।
এই যে এটা কিন্তু বলতেছে এমনিতে দিবেন?
না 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 ভাই, এনি time, any time.
sure
তোমার যেদিন আসতে মন চাইতেছে তুমি চলে আসবে ভাই, ওয়েদার ভালো থাকলে আর কি। আমাদের দিকে ওয়েদার ভালো হলে আমাকে খুব জোস চিল দেওয়া যায় ছাদের উপরে।
ভাই, full on, done done done.
আর ওই যে ওয়াইল্ড লাইফ, ওগুলোর জন্য একটা ভিডিও মাস্ট।
ও সো ভাইয়ের সাথে আমরা একটা জিনিস যেটা প্ল্যান করতেছিলাম, যেটা ভাই অনেক জোস ভাবে ট্রাই করতেছে।
হুম হ্যাঁ,
বেসিক্যালি বাংলাদেশের যে ওয়াইল্ড লাইফ, অনেকগুলো অনেকগুলো প্রাণী এক্সটিংক্ট হয়ে যাচ্ছে। সো টু প্রিজার্ভ অ্যান্ড আমাদের নিজেদের যেটা ওইটা যাতে ওইটা দিয়ে we can somehow boost our tourism, right?
Hmm
We don't have to go বাইরে অর এনিওয়্যার, কোনো জায়গায় বিদেশিরা আমাদের দেশে আসবে, আমাদের ট্যুরিজম গ্রো করবে through our wild life.
আসবে, হ্যাঁ,
But এটা করার জন্য প্রথমে we have to preserve it and protect it.
protect, হ্যাঁ, Yes.
So ভাই is doing a really good initiative, and আমাদের সবাই আরো সামনে আগায় আসতে হবে। And his plan is he wants to, ভাই wants to change our generation পুরো এমনভাবে যে যাতে সবাই পেটস থাকে, সবার জন্য you feel that right, not just towards domesticated animals, but to all, like all wildlife, right?
হুম হুম সবাই নিজেদের অ্যানিমেল নিয়ে মায়া ক্রিয়েট হয়। hmm হ্যাঁ হ্যাঁ, all world, Yes,
So inshallah guys, do support Bhaiya and me, and we're gonna do something really cool about it.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Inshallah, inshallah. Till then, see ya.
Tata.
Tata.